আগামী 10 নভেম্বর সাতক্ষীরা জেলা রেড ক্রিসেন্ট সোসাইটি ইউনিটের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন উপলক্ষে ভোটার সহ জেলার সর্বত্রই নির্বাচনী আমেজ বিরাজ করছে। বেসরকারি সেবামূলক উন্নয়ন সংস্থা রেড ক্রিসেন্ট সোসাইটির নির্বাচনে ভাইস চেয়ারম্যান, সেক্রেটারি, সদস্য সহ ৭ পদে ১৮ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে তিনটি প্যানেলের নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করবেন। তারা হলেন সম্মিলিত নাগরিক প্যানেল, সচেতন সাতক্ষীরাবাসী সমর্থিত প্যানেল, সম্মিলিত নীল প্যানেল। এর মধ্যে ভাইস চেয়ারম্যান পদে তিনজন হলেও অধ্যাপক মোজাম্মেল হোসেন, মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান, অ্যাডভোকেট কামরুজ্জামান ভুট্টো। সেক্রেটারি পদে তিনজন হলো শেখ মাসুম বিল্লাহ শাহীন, মোহাম্মদ ওমর ফারুক, প্রভাষক শেখ শরীফুল ইসলাম। সদস্য পদে ১২ জন হলো মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, শাহ মোহাম্মদ কামরুজ্জামান কামু, কাজী আব্দুর সবুর, অধ্যাপক নূর মোহাম্মদ পাড়, মোহাম্মদ কামরুজ্জামান রাসেল, মোহাম্মদ শফিকুল ইসলাম, মোহাম্মদ জাহিদুল ইসলাম, মোহাম্মদ হাবিবুর রহমান, মোহাম্মদ মনিরুজ্জামান, মোহাম্মদ শফিকুল আলম বাবু, রুহুল আমিন, মোহাম্মদ পাভেল রহমান। রেড ক্রিসেন্ট সোসাইটি ইউনিটের নির্বাচনে প্রার্থীদের যোগ্যতার পাশাপাশি রয়েছেন রাজনৈতিক পরিচয়। সব কিছু বিবেচনা করে ভোটাররা যোগ্য প্রার্থীকে বেছে নেবেন, সেটা প্রত্যাশা করছেন সাতক্ষীরার সাধারণ মানুষ। আগামী 10 নভেম্বর সাতক্ষীরা জেলা শিল্পকলা একাডেমিতে একটি সুন্দর অবাধ নির্বাচন উপহার দেওয়ার লক্ষ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব ও বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি ইউনিটের সাতক্ষীরার প্রধান নির্বাচন কমিশনার শেখ মইনুল ইসলাম মঈন এই তথ্য নিশ্চিত করেছেন।